ভূমিকম্প কেন ভূমিকম্প হয় তিনটা কারণে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মেয়েরা যখন নাচবে তখন তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন নেনে বার ভূমিকম্প হবে সন্ধ্যায় ছিল মানুষ সকাল হবে সোর বানর কেন মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মানুষ মেয়েরা যখন নাচবে তখন তিন মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন সব দোকানেই বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে সব ঘরেই বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানেই বাজনা বাজে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে ওখানে তুমি দেখছো এখানে তোমার বোন দেখে ওই ঘরে তোমার মা দেখে এই ঘরে তোমার বাঘ দেখে এই বাড়িটা হচ্ছে বন্য জেনার বন্য জেনাই সয় বাড়ি কি বুঝাতে চাচ্ছো ভূমিকম্প কঠিন থেকে কঠিন হয়ে যাওয়ার কথা মোহাম্মদ সাল্লামের দুয়ার কিছু প্রতিক্রিয়া আছে তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না ধ্বংস হয় স্বাভাবিক আমি বলিনি মোহাম্মদ বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মানুষের উপরে গজব নাজিল হবে তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর মানব এই তিনটা পাপ যে তিনটা পাপ উল্লেখ করলাম শব্দান আয়েশা রাদিয়াল্লাহু তাআলানার চোখের সামনে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদে নিয়েছেন তার কাফন দাফন হয়েছে বিচার মাঠে তাকে উঠতে হবে সবকিছু তার হবে তিনি একজন মানুষ তিনি হায়াতুন নবী এটা নেয়তন নাই কথা এটা আকীদা ভ্রষ্ট ভ্রান্ত আকীদার কথা আর বৈঠকে নবী উপস্থিত হয়ে গেছেন তাই দাঁড়িয়ে যেতে হবে এটা একটা ভ্রান্ত আকীদার নবী কেন এখানে আসলেন উনি কি হাজের তো মারা গেছেন আত্মার জগতে তিনি উত্তর দিয়ে থাকেন এর অর্থ এই নয় যে আমার বৈঠকে চলে এসেছে এমন কাজের গতি এমন নিয়ম নীতি রাসুল সাল্লাহ সাল্লাম রাখেন না এই ক্ষমতায় এই গতিবিধি তার কাছে নেই হজ করতে গিয়ে হাত বাড়িয়ে সালাম দিলেন যেমন আপনি সালাম দিয়েছেন তখন আল্লাহ রসুল খবর থেকে হাত বাড়িয়ে দিয়েছেন এসব কথা হচ্ছে আব্দুল কাদের জেলানের আকাশে যাওয়ার মতো বলছে আব্দুল কাদের জেলানে আল্লাহর বিচারে ভুল হয়ে গেছে তাই সংশোধন করতে যাচ্ছি দেওয়ানবাগির কথা যেমন খোঁজ নেন দেওয়ানবাগি কোথায় আল্লাহ চিন্তিত আর ছেলে হারাল তাই অবাক কথা কি ধরনের কথা যে কথা মানুষের নাগালের ভিতরে নয় সেগুলো মানুষ কেমনে বলে অবাক হয়ে যায় আরে মাওলানা মানুষ আবার বক্তা আবার যেখানে বক্তির সেটা আলম ফাজেল মাদ্রাসা বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক এসেছিল ভিক্ষা চাইতে তার মা ভিক্ষা দিতে গেলে ভিক্ষুক তার মাকে দেখা আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানির মনটা খারাপ হলো তখন মায়ের পেট থেকে বের হয়ে ভিক্ষুককে হত্যা করলো তো সবাই যা বলার তাই বললো আমি এখন পরে বলছি আমি আর কি বলি আমি এখন বলছি যে আব্দুল কাদের পেট থেকে কিভাবে বের হলেন হলেন কিন্তু এখনো তো তার প্রসাবের সময় হয়নি তো মায়ের পেটে গেলেন কিভাবে এটার উত্তর কি এখন মহারণ সাহেবকে যদি কেউ বলে এটার উত্তর কি তাহলে একটা হয় আরেকটা কথা যে ও তো তার মায়ের সাথে চেনা করেইনি তাহলে উনি যে তাকে হত্যা করে দিলেন তাহলে এখন কে কেশাস আব্দুল কাদের জেলানি জন্মের সাথে সাথে তাকে হত্যা করতে হবে কেন তিনি অন্যায় একটা মানুষকে হত্যা করেছেন রাসুল উপস্থিত হয়ে গেছেন মানুষের সামনে তাই দাঁড়িয়ে তাকে সালাম দিতে হবে জিলাপি বিতরণ করতে হবে এগুলো দুরুদ নয় হল হিসাব। উজরা বলেন আমরা রসুল সাল্লাল্লাহ সাল্লামকে বললাম আপনাকে আমরা সালাম দিতে জানি আল্লাহ আমাদের শিখিয়েছেন আপনার উপরে আমরা দরুদ পড়তে জানি না কিভাবে আপনার উপরে আমরা পড়ব আপনাকে আমরা সালাম দিতে জানি আপনার উপরে আমরা দরুদ পড়তে জানি না অথচ আল্লাহ বলছেন যে আপনার উপরে দরুদ পড়তে হবে তো বলেন কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন বলু তোমরা বল আল্লাহমা সল্লে আলা মুহাম্মাদি ওয়ালা আলে মোহাম্মদ কামা সল্লাইত আলা ইবরাহিম ওয়ালা আলী ইবরাহিম ইন্নাকা হামিদুম মজজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লামের উপরে শান্তি অবতীর্ণ করো যেমনভাবে আহ ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করেছো আল্লাহ মা বারিক আলা মোহাম্মদীম ওয়ালা আলী মোহাম্মদ কামা বারক আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্না হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে নিরাপত্তা বরকত নাজিল করো যেমনভাবে ইব্রাহিম আলাই সালাম ও তার পরিবারের প্রতি বরকত নাজিল করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী এই দুরুদ রাসুল সাল্লাহ সাল্লাম শিখিয়ে দিলেন শব্দের কিছু কমবেশ সহিহাদিস রয়েছে কিন্তু কোথা থেকে আসলো বালাগাল্লোলা বে কামা আলেহি কাসাফাদ যাবে জামা আলেহি হসন জামি ও খেস আলেহি সাল্লো আলাই হে ওয়া আলেহি আল্লাহম্মা সাল্লে আলা সৈয়দেনা মাওলানা নাবিয়েনা মোহাম্মাদ আমি এগুলো মানুষের শুনে বলছি আমি ওই বৈঠক কোনোদিন দেখিনি ওই বৈঠকে কোনো যায়নি ওই বৈঠক শরিয়তের নন এগুলো একটা বেদাতী বৈঠক এবং বেদহাতি দুয়া এলো পরকাল হারিয়ে যাওয়ার জুয়া দুয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মানুষ শুনে রাখো বাল্লিগো আন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো হাতে সন বানি ইসরায়েল বানি ইসরায়েল কাহিনী বলো কোনো দোষ নেই মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান কেউ যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় ফালিয়াতা বাকাম ফালিয়াতা বাওয়াহু মিনান নার সে তার স্থানকে করে নিল জাহান নাম সে জাহান নামে নামে যেটা মুখে বলেছেন ধর্মের নামে যেটা কলমে লিখেছেন সেটা যদি রাসুলের না হয় তাহলে জাহান নামে যেতেই হবে হজ করলেও হবে তাহাজ পড়লেও হবে আল খাল্লা গায়ে থাকলেও হবে বায় সাথের পাগড়ি থাকলেও হবে ধর্ম তো সহজ নয় কাফাবিল মারে সামিয়া মানুষের মিথ্য খাওয়ার জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলে দিবে আপনি দুরুদে ইব্রাহিম পড়েন নাম আসলে সাল্লাহ আলি বলেন কেন আবু রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন রাগে মা জুলিন সে লোকটা মাটিতে মিশে যাক তার নাকটা মাটিতে মিশে যাক মান জুকির তো আলাই ইন্দাহু ফলাম আলাইয়া আমার নামটা তার পাশে পড়া হলো আর ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না আমার নামটা আসলো তার পাশে তার সামনে তার কানে কিন্তু ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না ও ধ্বংস হোক ও মাটিতে মিশে যাক পরের বাক্যে আল্লাহর রাসূল বলছেন যে রাগেবান ফরা জুলিল ওই লোক মাটিতে মিশে যাক ধ্বংস হয়ে যাক যার কাছে রমজান মাস আসলো তারপরে রামাজান চলে গেল তার পাপ ক্ষমা হল না ও মাটিতে মিশে যাক তারপরে সে মাটিতে মিশে যাক ধ্বংস হোক যে বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পেল আর পিতা মাতা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারলো না পিতা মাথায় কর্তা পিতা মাতায় আপনাকে জান্নাতে দিয়ে মা নাই যে খুব কঠিন যা বলছে সবই যে উল্টা এই কঠিন এজন্যই জান্নাত সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম গুরুদের ব্যাপারে রাসুল সাল্লামের বলায় দুরুদ পড়তে হবে মানুষের বানানো দুরুদ পড়তে হবে না মিলাদের নামে মানুষ সিগারেট মুখে দিয়ে দাড়ি চেঁচে রং তামাশা করে ট্রাকে উঠে মিলাদ নবী করছে এর নাম রাসুলকে ভালোবাসা নয় এটা পদ্ধতি নয় এক গিলাস পানি পান করলে যে ধর্মে পাঁচটা বিধান আছে সেই ধর্মের দুরুদ কিভাবে পড়তে হবে তারও বিধান আছে সেইভাবে জন্মদিন পালন করতে হবে কি না তারও বিধান আছে আছে রূপক নাম ধর্ম এটা বর্বরতা এটা অসভ্যতা এটা ধর্মের নামে শীত না হয় বিদা ধর্মের নামে শিখ না হয় বিদা শিখ করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বাপ পড়েছে চার দিনের দিন গরু জবাই করতে হবে লোকে বলছে তোরা বড় কৃপন তোরা চাকরি বাকরি করিস চাচা চাচি বলছে নানা নানি বলছে মানুষকে খাওয়ালি না তো আপনি খাওয়ানোর জন্য গরু জবাই করেছেন সবাই গাড়ি ঘোড়া নিয়ে এসেছে আপনাদের দাওয়াত খেতে তো বাপের নামে যেটা করলেন সেটা তো সাদাকা সাদাকা হলো মানুষের ময়লা তো যে এসে সাদকা খাচ্ছে ও তো বৃত্তশালী মানুষ এটা খাবে কি করে তো মানুষের ময়লা ওটা কেউ না থাকলে এটা ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে ওটা তো মানুষের ময়লা রাসুল সাল্লাম বলছে সব আমার জন্য হারাম আমার বংশের জন্য হারাম আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম কি বলো তোমরা সাতকা হচ্ছে মানুষের ময়লা সাতকা কেন আমার কাছে নিয়ে এসেছো সাতকা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়ির কাজের লোক খায় তোমার বাপের নামে তুমি গরু জবাই করেছ আর ওই মানুষগুলো খেলে গেলো তো মানুষের ময়লা তুমি কেমনে খাওয়ালা আর নির্ধারিত দিনে করেছে সেই জন্য সেরেক ঘুরে ওই প্রথম কথা চলে আসলো আমও গেল ছাড়াও গেল কাঁদতে দুই চোখে গেল তুমিও গেল তোমার মাও গেল তোমার বংশ গেল যারা সাপ দিয়েছে তারাও গেল রেখ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো আমার কথা হতে হবে বান ইসরা কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে কলমে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম ঝুব্বা যত বড় হোক আলখাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক বিচার মাঠে রক্ষা হবে না মহালানা সাহেবকে দিয়ে জাহান উদ্বোধন করা হবে কথা আল্লাহ রসুল বলেছেন হাদিস বোখারি মুসলিম তিনি বলেছেন আমার জীবনে বড় আশঙ্কা তিনটে এক আইমাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর দুই আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় তিন আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আপনার বাড়িতে ছবি মূর্তি কেন পুতুল কেন কাপড়ের হোক আর প্লাস্টিকের হোক কেন কেন আপনার মেয়ে নিয়ে খেলে কেন আপনার নাতিন নিয়ে খেলে কেন আপনার পুতিন নিয়ে খেলে খেলবে কেন কেন খেলবে এগুলো হচ্ছে শীত